আগেকার দিনের বাড়ির বৌমা। মা। হ্যাঁ বৌমা বলো। আপনাকে কিছুদিন ধরেই ভাবছি একটা কথা বলবো, কিন্তু সাহস হয়ে উঠছে না। আরে না না বৌমা, আমি কি বাঘ না ভাল্লুক যে তোমার বলতে এরকম সংকোচ বোধ করছো? তুমি বলো কি বলতে চাও। আসলে মা বলছিলাম, মালতীদির আর কি দরকার আছে এখন, আমি তো এসেই গেছি, তাহলে মালতীদির আর কোনো দরকার নেই এই বাড়িতে। কিন্তু বৌমা, ওকে তাড়িয়ে দিলে এই সংসারের কাজকর্ম কে করবে? আমি নিজের হাতে আমার এই পুরো সংসারের দায়িত্ব নিতে চাই মা। আমি নিজের হাতে করে পুরো সংসারটাকে গুছিয়ে রেখে দিতে চাই মা। সবার সেবা করতে চাই মা। রান্না বাড়ি সমস্ত কিছু আমি নিজের দুটো হাত দিয়ে করতে চাই মা। এইটুকু আমাকে অনুমতি দিন মা আপনি। কিন্তু বৌমা, এত সব কাজ তুমি একা হাতে পারবে? হ্যাঁ মা, আমি পারবো, আমি সব পারবো মা। আপনি দেখবেন আমি পুরো সুন্দর করে সবটা আমি সামলে নিতে পারবো, আপনি শুধু অনুমতি দিয়ে দিন মা। ঠিক আছে বৌমা, তুমি যা ভালো বুঝো তাই করো। তুমি হলে এই বাড়ির বউ, এই সংসার তো তোমার হাতে একদিন না একদিন নিতেই হবে। তাহলে ঠিক আছে, তুমি যা ভালো বুঝো করো বৌমা, আমার এতে কোনো আপত্তি নেই। তুমি যদি পারো আমার কোনো আপত্তি নেই।
এখনকার দিনের বাড়ির বৌমা।
লা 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 লা। বৌমা, বৌমা, কি হয়েছেটা কি মা? এত সকাল সকাল আপনি এত চিল্লাচ্ছেন কেন? চিল্লাচ্ছি কি সাদে? এ কি বৌমা, কপালে একটা টিপ পরনি? আমার ছেলের মঙ্গলের জন্য তারা টিপ করতে পারো না কি? আপনার ছেলের মঙ্গল নিয়ে আমি কি করব সেটা? দেখো মেয়ে কি বলে, এগুলো এগুলো কি বলে? তার জন্য তো আপনি আছেন, পুজো করছেন তো। আচ্ছা শোনো, রান্নাঘরে একটা এত বড় লাউ রেখেছি, ওটাকে ডাল দিয়ে তাতে দুপুরবেলার খাবার বানাও। আহা হা হা হা, আমি কখন বললাম যে আজকে আমি রান্না করব? মানে তুমি হলে বাড়ির বউ, তা রান্না তুমি করবে না তো আমি করব? দেখুন আমি না রান্না করতে পারবো না। কেন, আপনার ছেলে কিছু আপনাকে বলেনি? মানেটা কি? আমার না ভিডিও শুট আছে, ঠিক আছে? সো আমি এখন ভিডিও বানাবো, ওইসব রান্না বান্না আমার দ্বারা হবে না। আর তার থেকেও বড় কথা, আমি তো রান্না পারি না, আমি রান্না করবো কি করে? আর তার থেকেও বড় কথা, আমি কখনো রান্নাঘরে ঢুকিনি, আর আপনার বাড়িতে এসে আমি আপনার রান্নাঘরে কেন ঢুকবো শুনি? এই জন্যই আমি আমার ছেলেকে বারণ করেছিলাম এই তোমার মতো মেয়েকে বিয়ে না করে নিয়ে আসতে, কিন্তু ওই যে আদ্দামরা, ও তো আমার কথা মোটেও শুনলো না আর শোনেও না। এবার বাকিটা আপনি আপনার ছেলের সঙ্গে বুঝে করুন।
Music.
বাড়িতে আমি কি বৌমা এনেছি। সত্যি।